বন্ধুরা, এই সুবিশাল মহাবিশ্বে যেখানে গ্রহ নক্ষত্রের প্রতিটি চাল আমাদের জীবনের গল্প লেখে, সেখানে জ্যোতিষশাস্ত্র হল সেই অদৃশ্য সুতো যা আমাদের ভাগ্যকে ধরে রাখে। আজ আমরা এক বিশেষ রাশি নিয়ে কথা বলবো, কুম্ভ রাশি। এই রাশির জাতক জাতিকাদের জীবনে কি রহস্য লুকিয়ে আছে, তাদের স্বভাব চরিত্র কেমন হয়, কোন ভুলগুলো তাদের উন্নতি আটকে দিতে পারে এবং ভাগ্যের দরজা কত বছর বয়সে খোলে। এছাড়াও তাদের জীবনে কোন রোগব্যাধি তাদের দুর্বল করতে পারে এবং পরিবার ও বৃদ্ধ বয়স কেমন কাটে। আর সবশেষে জীবনের কঠিন পরিস্থিতিতে মুক্তির পথই বা কী, এই সবই আমরা বিস্তারিত জানব আজকের এই বিশেষ ভিডিওতে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কুম্ভ রাশির অধিপতি গ্রহ হল ন্যায়দাতা শনি। তাই শনির প্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণত অত্যন্ত পরিশ্রমী, ধৈর্যশীল এবং দায়িত্ববান হয়ে থাকেন। তবে শনির এই প্রভাবের কারণে তাদের জীবনে যত বেশি কষ্ট ও সংগ্রাম আসে, তার পুরস্কারও ততটাই বড় হয়। শনি তাদের কঠিন পরিস্থিতির সম্মুখীন করে ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত জয় তাদেরই হয়। এছাড়াও কুম্ভ রাশিতে রাহুর প্রভাবও বিশেষভাবে দেখা যায়। রাহু হঠাৎ পরিবর্তন নিয়ে আসে, কখনো আকস্মিক উত্থান, কখনো অপ্রত্যাশিত পতন। এই ওঠানামা কুম্ভ রাশির জীবনে অনেক সময় দেখা যায়, যা তাদের জীবনকে আরও রহস্যময় করে তোলে। আসুন প্রথমেই জানি কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বভাব চরিত্র কেমন হয়। কুম্ভ রাশির জাতক জাতিকারা জন্মগতভাবেই স্বাধীনচেতা এবং নতুন চিন্তাধারার মানুষ। তারা গতানুগতিকতার বাইরে গিয়ে নিজেদের একটি স্বতন্ত্র পরিচিতি তৈরি করতে ভালোবাসেন। বন্ধুত্ব, সমাজসেবা আর নতুন কিছু শেখার প্রতি তাদের আগ্রহ প্রবল। তারা সবসময় চায় এমন কিছু করতে যা ভিড়ের মধ্যে তাদের আলাদা করে তুলবে। তাদের মধ্যে উদ্ভাবনী শক্তি প্রবল, তারা ভবিষ্যতের স্বপ্ন দেখতে ভালোবাসেন এবং সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চান। তারা অত্যন্ত বুদ্ধিমান হন, কিন্তু অনেক সময় তাদের আবেগ প্রকাশ করতে পারে না। এই কারণে তাদের সম্পর্কগুলোতে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে এবং অনেক সময় সম্পর্ক নষ্ট হওয়ার কারণও হয়। তারা তাদের অনুভূতিগুলো সহজে প্রকাশ করতে পারেন না, যার ফলে তাদের কাছের মানুষেরা তাদের ভুল বুঝতে শুরু করে। এছাড়াও অনেক সময় তারা একগুঁয়ে হয়ে যায়, নিজের মতের বাইরে কিছু মানতে চায় না। একবার কোনো সিদ্ধান্ত নিলে সেখান থেকে তাদের নড়ানো খুব কঠিন হয়। এখন আসুন জানি তাদের জীবনে কোন ভুলগুলো এড়িয়ে চলা উচিত। ১. তাদের স্বাধীনচেতা মনোভাব ভালো, তবে যখন তারা সব সময় নিজের মত চাপিয়ে দিতে চায়, তখন সম্পর্কগুলো ভেঙে যেতে পারে।
২. কুম্ভ রাশির জাতক জাতিকারা অনেক বড় স্বপ্ন দেখতে ভালোবাসেন, যা অত্যন্ত ভালো। কিন্তু কেবল স্বপ্ন দেখলে চলবে না, বা শুধুমাত্র ভাবলে কোনো কাজ সফল হয় না। সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য নিরন্তর কাজ করতেই হবে। ৩. কাজ বা সমাজসেবায় এতটাই ডুবে যায় যে অনেক সময় তারা পরিবারকে পর্যাপ্ত সময় দিতে পারে না। মনে রাখবেন, পরিবারের সমর্থন ছাড়া কোনো বড় কাজই সম্পূর্ণ হয় না। ৪. কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু গোপন শত্রু থাকতে পারে। এই শত্রুদের অবহেলা করলে ক্ষতি হতে পারে, তাই সব সময় সতর্ক থাকা এবং আশেপাশের পরিস্থিতি সম্পর্কে সচেতন থাকা প্রয়োজন। এখন আসুন জানি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা কবে খোলে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা সাধারণত ধীরে ধীরে খোলে, কিন্তু একবার খুললে তা স্থায়ী হয়। সাধারণত কুম্ভ রাশির জীবনে ২৪ বছর বয়স থেকে ভাগ্যের উন্নতি শুরু হয়। এরপর ৩২ থেকে ৩৪ বছর বয়সে তাদের জীবনে বড় সুযোগ আসে, যা চাকরি বা ব্যবসায় বড় ধরনের উন্নতি এনে দেয়। ৪০ বছরের পরে তাদের জীবনে স্থায়ী উন্নতি, সম্মান, অর্থ এবং সমাজে একটি মর্যাদাপূর্ণ স্থান আসে। এদের রোগ ব্যাধির কথা বললে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিছু নির্দিষ্ট স্বাস্থ্য সমস্যা দেখা যেতে পারে। এসব বিষয়ে আগে থেকে সতর্ক থাকলে তারা সুস্থ জীবনযাপন করতে পারবেন। ১. অতিরিক্ত চিন্তা এবং মানসিক চাপের কারণে তাদের স্নায়ুর সমস্যা দেখা দিতে পারে। ২. রক্ত সঞ্চালন জনিত সমস্যাও তাদের মধ্যে দেখা যায়, যা থেকে নানা ধরনের শারীরিক জটিলতা সৃষ্টি হতে পারে। ৩. অনিয়মিত ঘুম বা অতিরিক্ত চাপের কারণে হঠাৎ মাথা ব্যথা এবং ঘুমের সমস্যা হতে পারে। ৪. বয়সের সাথে সাথে হৃদযন্ত্র এবং রক্তচাপের সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়মিত ব্যায়াম, মেডিটেশন এবং সুষম খাদ্য মেনে চলা জরুরি। পারিবারিক জীবনের কথা বললে শৈশবে পরিবারে কিছুটা টানাপোড়েন থাকতে পারে, যা তাদের মানসিক বিকাশে প্রভাব ফেলতে পারে, তবে তারা এর মধ্য দিয়ে আরও শক্তিশালী হয়ে ওঠে। বিবাহিত জীবনে অনেক সময় মতবিরোধ হয়, কারণ তাদের স্বাধীনচেতা স্বভাব অনেক সময় অন্যের সাথে মানিয়ে নিতে বাধা দেয়। তবে যদি বোঝাপড়া থাকে, তাহলে সম্পর্ক শক্ত হয় এবং তারা দীর্ঘস্থায়ী দাম্পত্য জীবন উপভোগ করতে পারেন। সন্তানদের মাধ্যমে তাদের জীবনে আনন্দ আসে এবং তারা সন্তানদের প্রতি অত্যন্ত যত্নশীল হন।
বৃদ্ধ বয়সের কথা বললে যৌবনে কষ্ট পেলেও বার্ধক্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণত সুখে কাটান। তাদের কঠোর পরিশ্রম এবং ত্যাগ স্বীকারের ফল তারা এই সময় ভোগ করেন। সন্তানদের সাফল্য এবং সমাজে তাদের প্রাপ্ত সম্মান তাদের বার্ধক্যকে আনন্দময় করে তোলে। তবে বার্ধক্যে স্নায়ু ও হাড়ের সমস্যা বাড়তে পারে, তাই তাদের এই সময় স্বাস্থ্যের প্রতি আরও বেশি যত্নশীল হতে হবে। পেশা ও কর্মজীবনের কথা বললে কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের উদ্ভাবনী শক্তি এবং স্বাধীনচেতা মনোভাবের কারণে কিছু নির্দিষ্ট পেশায় দারুণ সফল হন। তারা প্রযুক্তি, বিজ্ঞান, গবেষণা, শিক্ষকতা, লেখালেখি এবং সমাজসেবায় ভালো করেন। ব্যবসায় নতুনত্ব আনতে পারলে তারা দারুণ সাফল্য পান এবং চাকরিতে তাদের উন্নতি ধীরে ধীরে হয়, তবে একবার তারা প্রতিষ্ঠিত হলে স্থায়ী সাফল্য নিশ্চিত। বন্ধুরা, যদি আপনি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি চান, তবে এই প্রতিকারগুলো আপনার জন্য খুবই উপকারী হবে। ১. প্রতি শনিবার শনিদেবকে সরিষার তেল ও কালো তিল নিবেদন করুন। এটি শনিদেবের আশীর্বাদ পেতে সাহায্য করে এবং শনির অশুভ প্রভাব কমায়। ২. গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়ান এবং তাদের যথাসাধ্য সাহায্য দান করুন। দান করা শনিদেবকে প্রসন্ন করার অন্যতম শ্রেষ্ঠ উপায়। ৩. প্রতিদিন জপ করুন ওম শম শনৈশ্চরায় নমঃ মন্ত্র। এই মন্ত্র শনিদেবকে তুষ্ট করে এবং মানসিক শান্তি এনে দেয়। ৪. সোমবার শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করুন। শনিদেব শিবের পরম ভক্ত, তাই শিবের পূজা করলেও শনিদেব প্রসন্ন হন। তো বন্ধুরা, এই ছিল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের এক বিস্তারিত কাহিনী। যদি আপনি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন, তবে এই প্রতিকারগুলো নিয়মিত মেনে চলুন। দেখবেন ধীরে ধীরে আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসবে। শনিদেবের আশীর্বাদ আপনার জীবনকে আলোকিত করুক, এই কামনা করি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার কুম্ভ রাশির বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, জয় শনিদেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর জ্যোতিষশাস্ত্রের এই জ্ঞানকে আপনাদের জীবনে কাজে লাগান। ধন্যবাদ।